সুপ্রভাত বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বুধবার, তো অফিস আছে, সেই জন্য রান্নাবান্নাও আমার মোটামুটি হয়ে গেছে। আর তোমাদের তো কালকের ব্লগেই আমি বলেছি আজকে একটা স্পেশাল দিন, মায়ের জন্মদিন। তো সেই জন্য কিছু রান্নাবান্না বলতে সেভাবে তো কিছু করিনি, এই ভাজা ভুজি এসবই হয়েছে, তোমাদের সেগুলো পরে দেখাচ্ছি। আর আজকে হচ্ছে মিঠির স্কুলের পিটিএম আছে, পেরেন্টস টিচার্স মিটিং, তো সেই জন্য আমাকে যেতেও হবে ওকে নিয়ে স্কুলে। আর ওর ব্রেকফাস্টটা দেখো রেডি করে দিচ্ছি, মিঠির ব্রেকফাস্টটা। আর ওর বাবা অফিস স্যান্ডউইচ খেয়ে অফিস চলে গেছে, তো ওর মিঠির ব্রেকফাস্টটা রেডি করে দিলাম, ও খেয়ে নিক। তারপরে আমি আবার ভাজাভুজি কড়াতে বসিয়ে এসেছি, সেগুলো করতে যাব। চলো এবার কাজ শুরু করি। মিঠির তো ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আমি এবার কড়াতে ওই মৌরলা মাছ ভাজা বসিয়ে এসেছি, খাবার সময় মাকে গরম করে দেবো। আর এখন বিছানাগুলো গুছিয়ে নেব, তারপরে রান্না মোটামুটি তাহলেই কমপ্লিট হয়ে গেলে, ওই মাছগুলো ভাজা হয়ে গেলে তারপরে গ্যাস ট্যাস পরিষ্কার করবো, বিছানাগুলো তো গুছিয়ে নিচ্ছি, ঘর দুয়ার পরিষ্কার করে স্নান টান করে যাবো হচ্ছে স্কুলেতে। ও এখন বাজে 10টার মতো, এখনও খাওয়া হয়নি, দেখি ওই মাঝে একটু খেয়েও নিতে হবে। আর পরে তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না বান্না করেছি। চলো কাজগুলো এবার শুরু করে দিই। হয়েছে রে মানা, চল এই ঘরটা গুছিয়ে নি মা, আর তুই স্নানটা করে না একদম। চলো চল, ওঠ ওঠ, এখনো হয়নি। স্কুলের জন্য রেডি হয়ে গেছি, তোমাদের তো আগেই বললাম যে পিটিএম আছে, ওই জন্য যেতে হবে। তো কাজকর্ম অনেকটাই মিটে গেছে, গ্যাস ট্যাস পরিষ্কার হয়ে গেছে, ঘর দুয়ারও গোছানো হয়ে গেছে। মা বলেছে ঘরটা ঝাঁট দিয়ে দেবে, বাস তাহলে কাজ মিটে গেল। আর আমি বেরিয়ে পড়ি, মা স্নান করে পুজো করে দেবে, আমি এসে স্নান করবো। স্নান আমার হয়নি তাড়াতাড়ি করে, আর মিঠি স্নান করে নিয়েছে, নিয়ে ড্রেস ফ্রেস পরছে। স্কুল থেকে ফিরে দেখো স্নান টান করে নিয়েছি, অনেকক্ষণই ফিরেছি, দিয়ে মায়ের খাবারটাও বেড়ে যায়, আমরা সবাই খেতে বসবো, দিয়ে মায়েরটা স্পেশালি তো আজকে বার্থডে, ওই জন্য ভালো করে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে। অন্যদিন তো সব পাত্তে ওই তোমার জায়গার মধ্যে রাখা থাকে, চামচ করে হাতায় করে তুলে তুলে আমরা খেয়ে নিই। দাঁড়াও দেখাচ্ছি কি রান্না হয়েছে আজকে। এই দেখো ভাতটা মায়ের বেড়ে দিয়েছি, মানে খাবারগুলো সাজিয়ে দিয়েছি। রান্না হয়েছে উচ্ছে ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, এটা হচ্ছে মৌরলা মাছ ভাজা, এটা হচ্ছে মোচার তরকারি, ডাল, আচ্ছা এটা হচ্ছে মৌরলা মাছের ঝাল, আর এটা হচ্ছে মাটন। মাটনটা আমি কাল রাত্রেই একবারে বেশি করে করে নিয়েছিলাম আজকের জন্য, কারণ সকালের মধ্যে তো এত রান্না কমপ্লিট করতে পারবো না, তাই কালকে রাত্রে এটা করে রেখে দিয়েছিলাম। আর আম দেওয়া হয়েছে। আর আমাদের ভাতও দেখো বেড়ে নিয়েছি মোটামুটি। আচ্ছা মিঠি, আরে মানা আবার ঠাম্মিকে সাজাবে বলেছে, মিঠি ঠাম্মিকে সাজাবে, সেই জন্য হার নিয়ে রেডি হয়ে আছে।
নে, ভাতটা ঠান্ডা হয়ে গেল, বাড়া হয়েছে কখন। হার পরানো চলছে এবার। লিপস্টিক মানা, মানা লিপস্টিক।
না না, খাবার সময় লিপস্টিক নয়।
শুধু
আচ্ছা ওই শীত টিপ শীতেতে পড়াতে হবে, ওটা ঠিকই আছে।
হ্যাঁ এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
শীতেই পড়াতে হবে, কপালে পরিয়ে তারপরে ঘুরে ঘুরে পড়লে
পড়াতে যাই না।
যেমন পারবি।
গোল করে পরাবি, বাস ও পারবে। আমি পরিয়ে দেবো, তুই আড়াল করে দিলি আমি দেখাতে পারছি না বন্ধুদের।
না,
হ্যাঁ ঠিক আছে,
হাতে যেমন গোল করেছিলি তোর মেহেন্দি, না ওই ধরনের
এত বড় করে কি করবো? ছোট
না না ঠিক আছে, ওটা ঠিক আছে, এটা এই সাইজটা ঠিক আছে।
অত বড় না, সমান।
এই দেখো এটা খুব সুন্দর উঠেছে। না খেতে শুরু করুন এবার।
আয় রে মিঠি, আয় রে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আইসক্রিম নিয়ে বসেছে দুজনে মিলে।
তোর আইসক্রিমের আবার পরিমাপটা দেখিয়ে দে।
হ্যাঁ পরিমাপটা দেখিয়ে দাও। ও না খাওয়া হয়ে গেছে তো, ওটার কতটা আছে দেখি।
জল ইয়ে লিকুইড হয়ে গেছে, সলিড থেকে
আমারও কম নেই।
আপনারা তো অনেকটা গলে গেছে না।
শোনো,
হুম বলো।
আমি এতটা আইসক্রিম নিয়েছিলাম,
হ্যাঁ
এই লেন্থের আইসক্রিম নিয়েছিলাম।
এরপর মেলাতে কি খাবি বল?
সন্ধ্যেবেলা আমার কি হবে আমি জানি না, এমনি সর্দি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আজকে মেলায় কি খাবি সেটা বলে দে এবার।
হ্যাঁ, মেলাতে আমি তাও আমি মেলাতে গিয়ে আবার আইসক্রিম খাবো, এটুকু জানিয়ে রাখলাম, যাতে আমি কালকে স্কুল যেতে পারি।
না,
এখন
মেলায় কি কি খাবি তুই?
পাপড়ি চাট,
পাপড়ি চাট আর
ফুচকা,
তারপর
কটন ক্যান্ডি,
অটোমেটিক বাড়িতে নিয়ে নিয়ে
আর
আর
ঘুগনি,
কত খাবি? বাড়িতে কিছু খেতে হবে তাহলে।
আর
রাত্রিবেলা কি রান্না হবে জানিস? হ্যাঁ তুই যে অতগুলো ভাবছিস বলছিস খাবি মেলা দেখতে গিয়ে, তো রাত্রিবেলা খেতে পারবি তো কিছু?
আরামসে। আমার পেট তো
তোর তো পেটটা আমরা জানি কতটা, বলিস না। হ্যাঁ ক পিস মাংস খেলি আজকে বল?
সে আমি হেলদি মানুষ বলেছি, আমি হেলদি জিনিস বেশি করে খাই, আমি আনহেলদি খাই।
ও তুই তুই ও তুই হেলদি জিনিস, আইসক্রিমটা তো খুব হেলদি জিনিস, আইসক্রিমটা খুব হেলদি জিনিস, ও তুই খাস, তুই মাংসটা খাস না, ওটা আনহেলদি জিনিস।
আইসক্রিমটা আর আনহেলদি তো, আইসক্রিমটা হেলদি না।
আচ্ছা মটনটা বাদ দিয়ে দিলাম, চিকেন হলেও কপিস খেতিস রে।
ফুচকা খাচ্ছিস, ফুচকা খাচ্ছিস, পাপড়ি চাট খাচ্ছিস, হেলদি।
হ্যাঁ, ওগুলো সব হেলদি।
তা আমি তো এগুলো বলিনি একবার যে বেশি করে খাবো, আমি একটু করে খাবো।
রাতে রান্না বসিয়ে দিয়েছি, রাতে রান্না করবো আজকে ছোলে বাটুরে বানাবো, তো ওই জন্য কাবলি ছোলাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ওটা সেদ্ধ হয়ে যাক, হয়ে গেলে ওটা করবো, তারপরে ময়দাটা মাখবো। আর ঘুম আজকে জানো দুপুরে প্রচুর ঘুমিয়েছি, দেখো এখনও চোখ ফুলে আছে, এত ঘুমিয়েছি। খাওয়া দাওয়া করেছি, তারপরে করতে করতেই 3টের সময় প্রায় শোয়া হয়েছে। একটু ফোন দেখছিলাম, দেখতে দেখতে কখন ঘুমিয়ে গেছি। যখন মা দেখছি উঠে সন্ধ্যা দিচ্ছে, শাক বাজাচ্ছে, তখন আমার ঘুম ভেঙেছে। প্রায় 7টা বাজছে, 3টে থেকে 7টা পর্যন্ত চোখ পুরো ফুলিয়ে ফেলেছি একবারে, প্রচুর ঘুমিয়েছি আজকে। আসলে অন্যদিন তো ঘুম হয় না, কারণ মেয়েটাকে আনতে যাই না স্কুল থেকে, ওই 3:30-র সময় বেরোই, ও 4:30-র সময় ছুটি, তো আর ঘুম টুম হয় না। আজকে যেহেতু মানে স্কুল থাকেনি, আর পিটিএম ছিল দেখলে তো বললাম তো, তো এসেছি, এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে আর একদম ঘুম দিয়েছি। চলো রান্না বান্নাগুলো করে নিই এবার। রান্না বান্না রান্নাটা ওই ছোলে বাটোরেটা হবে, বাটোরের কলাইটা তো সেদ্ধ হয়েই গেছে, এবার করে নিই। পেঁয়াজটাও পেস্ট করে নিয়েছি। ও অফিস থেকে এখনো ফেরেনি, কখন ফেরে দেখা যাক। এই ছোলে বাটোরের রেসিপিটা অলরেডি দেওয়া আছে ঘরোয়া ঘরকন্না চ্যানেলে, যদি তোমাদের মনে হয় তাহলে দেখে নিও অবশ্যই। স্কুল থেকে ফিরছে নাকি গো? বই খাতা হাতে নিয়ে একদম। কি কেক আনলে?
চকলেট।
চকলেট কেন মা চকলেট ভালোবাসে না।
আচ্ছা সে যাক যাক, সেটা না, আমি
চকলেট।
আরে ম্যাঙ্গো ফেভারিট তো ছিল।
আরে যা পেয়েছে পেয়েছে, যাই না।
ম্যাঙ্গো ছিল কি করে জানার আগে।
কেকটা দেখো রেডি করে নিয়েছি কাটার জন্য, মাকে এখন মিঠি সাজাচ্ছে, চলো দেখাচ্ছি। হয়েছে? দেখি মুখটা দেখি, দেখান মুখটা দেখান।
কি হচ্ছে আমি কি আর দেখতে পাচ্ছি?
নে সাজানো হলে আয়, ঠিক আছে? আমার রেডি করা হয়ে গেছে, কিন্তু ছোলেটাও হয়ে গেছে, ওটা নামিয়ে দিয়েছি। আর বাটুরিটা এখনো মাখা হয়নি, আগে কেকটা কাটা হয়ে যায় তারপরে বাটুরিটা মাখবো।
এখন ফটো তুলছে কেকের। একটু সমস্যা, এ জলেরই গো।
হ্যালো, ঠাম্মির বার্থডে সেলিব্রেশন হচ্ছে না, কেক কাটা হচ্ছে।
কি হলো বলো তো, নিয়ে গেছে নাকি সব?
ও হ্যাঁ হ্যাঁ, মেয়ে নিয়ে গেছে।
হ্যাঁ
ভিডিও হয়েছে?
হ্যাঁ, দাঁড়া আরো ছবি পাঠাবো, দাঁড়া একটু ওয়েট করো, কেকটা কেটে নিই, ভিডিও করছি, ভিডিও করে পাঠাবো,
না না, নিয়ে গেছে, ভিতরে বাদ দিতে হবে জানি।
সবাইকে পাঠাবো।
আমি এরকম করে তুলতে পারছি না, এত দূরে কাছে।
হ্যাপি বার্থডে।
করতে হবে।
হ্যাঁ এটা ঠিক আছে, সুন্দর হয়েছে। যা তুমি একটু যাও, খেয়ে এসো, যাও ওইদিকে যাবে। হ্যাঁ নাহলে আমার ক্যামেরায় উঠছে না।
এটা চামচ করে তোলাই আছে না।
তুমি তোমার বাবাটা চলে,
হ্যাঁ, সবাইকে দেবো। দেখ, ও তো ছবি তুলতে আমি এদিকে
যাও তুমি যাও।
তুমি চলে এসো না এদিকে।
না, আমি ও তো ছবি তুলছে তো। মিষ্টি হন না, মিষ্টি নেই, একটা গলে একটা কাদা হয়ে গেছে।
আমার বলতা আবার দিয়ে আসলে
মিঠি তুই তোর মাকে
বন্ধ করো, স্টপ করো, স্টপ করো।
বড় করে কর, এগুলো ডিপ ফ্রিজে ঢোকাই। আমি কিছুই জানি না। খোকা হচ্ছে।
ছোলেটা নামিয়ে নিয়েছি, দেখো কীরকম দেখতে হয়েছে জানিও কিন্তু অবশ্যই। হ্যাঁ, আর বাটুরেগুলোও না আমার ভাজা হয়ে গেছে। কেক টেক কাটার পর সমস্ত কিছু ওখানটা পরিষ্কার করে তারপরে আমি বাটুরেগুলো ভেজে নিয়েছি। এবার কি, এবার রাতের খাওয়া দাওয়া বাড়তে হবে। চলো এবার বাড়তে শুরু করে দিই, অনেক রাতও হয়ে গেছে। দেখো রাতের খাবার বাড়তে শুরু করে দিয়েছি। আজকে রাতের ডিনারটা কিন্তু দারুণ হবে, তাই না বলো? ছোলে বাটুরে তো আমার মেয়ে খুব ভালোবাসে, মিঠি খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। আসলে আমরা তিনজনই ছোলে বাটুরে খুব খেতে ভালোবাসি। যেদিনই না ছুটি থাকবে সেদিনই ছুটির আগের দিন রাত্রিবেলা মিঠি বলবে মা ছোলে বাটুরে বানাও, তো মাঝে মাঝে এটা বানানো হয়। আজ একটু পেঁয়াজ আর লঙ্কাও নিয়ে নিয়েছি। চলো এবার ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। সবাইকে শুভরাত্রি।